আমাদের হলের গেটগুলোতে দশটার পরে যদি একটা মেয়ে ঢুকে, তাকে প্রচণ্ড রকমের কটু কথা শুনতে হয় যে শুধুমাত্র দিবসের মধ্যে বাধা থাকলে হবে না। আমাদের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এখনো পর্যন্ত আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বলি, জাহাঙ্গীরনগর বলি, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় বলি, আমাদের হলের গেটগুলোতে দশটার পরে যদি একটা মেয়ে ঢুকে, তাকে প্রচণ্ড রকমের কটু কথা শুনতে হয় যেন কোনো একটা অপরাধ করে ফেলেছে। এবং আজকে একটা দিনের জন্য শুধুমাত্র তাকে তাদেরকে বলা হচ্ছে যে তাদের তারা বারোটা পর্যন্ত বাইরে, সারা রাত তারা বাইরে থাকতে পারবে। তো সারা বছর ইউনিভার্সিটি সেফ থাকে না, আর এই একদিনের জন্য শুধুমাত্র ইউনিভার্সিটি চারপাশ থেকে বন্ধ করে সেফ ঘোষণা করা হয়, এটা তো কোনো স্বাধীনতা না। একই সাথে আমাদের সোশ্যাল মিডিয়াতে আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষগুলোর দিকে বলবো, আমাদের বাংলাদেশ সরকারের কাছে বলবো, এই যে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে, টুইটারে নানানভাবে যে মেয়েদেরকে হ্যারাসমেন্ট করা হয়, নানান ধরনের আজে বাজে কথা শোনানো হয়, পাঁচ আগস্টের পরে আমি আমি বিশ্বাস রাখি যে এখানে একটা মেয়েও নাই যার সাথে কোনো ধরনের সোশ্যাল মিডিয়ায় বুলিং হয় নাই। আপনারা কি বলতে পারবেন আপনাদের সাথে সোশ্যাল মিডিয়ায় বুলিং হয় নাই? হয়েছে। কিন্তু আমরা দেখতে পাই কি, যতবারই আমরা বলি যে আমাদের সাথে সোশ্যাল মিডিয়াতে বুলিং হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে, ততবার দেখা যায় আমাদের কর্তৃপক্ষরা চুপ মেরে থাকে। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে যদি কোনো ফিমেল আমাদের ইউনিভার্সিটিতে গিয়ে বলেন, ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে বলেন যে অমুক গ্রুপে আমার নামে একটা বাজে কথা লেখা হয়েছে, অমুক ছেলে আমার নামে পোস্ট করেছে, আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো দায় নেয় না। শুধু বলে দেয় যে আচ্ছা আমরা দেখব, তুমি লিখিত দিয়ে যে আমরা দেখব, কিন্তু কোনো ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ হতে দেখি না। তো সেই একই পরিস্থিতির মধ্যে আমরা পুনরায় এন্টার করছি। তাই আমি বিশেষভাবে বলবো যে আপনারা আজকে পাঁচ আগস্ট এই চোদ্দ জুলাইয়ের এক বছর পূর্তিতে আপনারা প্রতিজ্ঞা করেন যে এই যে মেয়েরা এভাবে করে অনবরত হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, যেভাবে করে নিপীড়নের শিকার হচ্ছে, এটার আপনারা বিচার করবেন, এটার আপনারা বিহিত করবেন, তাহলে শুধুমাত্র চোদ্দই জুলাই সার্থক হবে। তো খুব কথা বাড়াবো না। আমার পাশে শহীদ নাইমার মা বসে আছেন, আমাদের আমাদের শহীদ নাফিসা, তার বাবা আছেন, তার বোন আছেন। এই শহীদদের যে স্বপ্ন তারা দেখেছিলেন এই নতুন বাংলাদেশ নিয়ে, সে বাংলাদেশ আমাদেরই বিনির্মাণ করতে হবে, আমাদেরই লড়াইটা করে যেতে হবে। তাই আপনারা যারা সামনে আছেন তাদেরকে বলতে চাই, যদিও অনেক অনেক পথ পাড়ি দিতে হয়, অনেক অনেক বেশি নেগেটিভ শক্তি আসলে মোকাবেলা করতে হয়, কিন্তু হাল ছাড়া যাবে না। আমরা সবাই একসাথে থাকবো, মাঠে থাকবো, রাজপথে থাকবো এবং সবসময় দরাজ গলায় আমাদের কথা বলে যাব। এটাই আমাদের জুলাইয়ের শিক্ষা। ধন্যবাদ সবাইকে।